যার জেরে নিম্নচাপের পূর্বাভাস, ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েকদিন কেমন থাকবে বঙ্গের আবহাওয়া? কবেই বা জাঁকিয়ে পড়বে শীত? কি জানালো হাওয়া অফিস? আসুন জেনে নেওয়া যাক।
এই মুহূর্তে আমরা তো 7 দিনের ফোরকাস্ট দিয়ে থাকি, তো আমরা সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে টেম্পারেচার খুব একটা হেরফের হবে না। মিনিমাম এবং ম্যাক্সিমাম দুটোই দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে এখন এই মুহূর্তে মিনিমাম টেম্পারেচারটা নর্মালের কাছাকাছি আছে। সমস্ত দক্ষিণবঙ্গব্যাপী এবং উত্তরবঙ্গব্যাপীও যদি দেখেন যে জিনিসটা মোটামুটি নর্মালের কাছাকাছি। সমস্ত স্টেশন, আমাদের যেখানে যেখানে স্টেশন আছে সব জায়গাতেই যা আজকে সকালে মিনিমাম তাপমাত্রা এসছে সেটা মোটামুটিভাবে নর্মালের কাছাকাছিই আছে এবং কোথাও কোথাও সেটা অ্যাবভ নর্মাল আছে, কিন্তু বিলো নর্মাল কোথাওই নেই আজকের যদি দেখেন। এটা মজার ব্যাপার, আজকে সব জায়গাতেই নর্মাল অথবা মানে অ্যাবভ নর্মাল রয়েছে। আর যেখানে সব থেকে কম তাপমাত্রা আজকে পর্যবেক্ষিত হয়েছে সেটা হচ্ছে সিউড়ি, সেখানে 15 ডিগ্রি সেলসিয়াস, সেটাও নর্মালের মধ্যেই রয়েছে। এছাড়া পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সিউড়ির সঙ্গে মানে বীরভূমে শ্রীনিকেতন পশ্চিমের স্টেশন বা বাঁকুড়া, এগুলো এই জায়গাগুলোতে 15 থেকে 16 ডিগ্রি এরকম তাপমাত্রা রয়েছে, যেটা খুবই নর্মালের মানে নর্মাল তাপমাত্রা এই নভেম্বর মাসে সেই জায়গায়। তো সেই হিসেবে নর্মাল তাপমাত্রা থাকা মানেই আমরা যেটা থাকার কথা মানে বিগত বেশ কিছু বছরের গড়ের সঙ্গে আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি, সেহেতু আমরা একদম ঠিকঠাক, মানে এখন পর্যন্ত আমরা আমাদের যে তাপমাত্রা রয়েছে সেটা ঠিকই আছে। মানে
এই সপ্তাহে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে ম্যাডাম, যে ঘূর্ণাবর্তের কথা বলা হচ্ছে?
না, তার প্রভাবে যে ঘূর্ণাবর্ত মানে সেটা এখন লো প্রেশার ফর্ম করেছে আজকে সকালে, সেটা আন্দামান সি এবং সাউথ আন্দামান সি এবং তার সঙ্গে যে তার পার্শ্ববর্তী মালাক্কা আছে সেই জায়গায় একটি লো প্রেশার হিসেবে নিম্নচাপ হিসেবে সেটাকে ঘোষণা করা হয়েছে এবং সেটা এর পরে আশা করা হচ্ছে 24 তারিখ নাগাদ ডিপ্রেশন মানে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আরও 48 ঘন্টা তারপর থেকে আরও 48 ঘন্টার মধ্যে এটা হয়তো আরও একটু বেশি ইন্টেন্সিফাই হবে এবং তারপরে ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ড মুভ করবে এবং তার প্রভাবে কি হবে সেটা পরবর্তীকালে আমরা আবার বলবো। তবে এই মুহূর্তে আমাদের যা পরিস্থিতি তাতে আমাদের দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে আমাদের মানে পশ্চিমবঙ্গে এই নিয়ে এর প্রভাবে সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেটা আছে আমাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আগে থেকেই প্রেডিকশন দেওয়া ছিল যে কিছুটা উপর দিয়ে যে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স গেছে তার কারণেও কিছুটা, যেটা হচ্ছে দার্জিলিং জেলাতে আইসোলেটেডভাবে আজ এবং আগামীকাল সামান্য মানে লাইট টু মডারেট রেনের সম্ভাবনা রয়েছে।
বেশ কিছুদিন ধরেই দক্ষিণবঙ্গে রয়েছে মনোরম আবহাওয়া। আপাতত উত্তর এবং দক্ষিণ কোনো জায়গাতেই হয়নি সেইভাবে বৃষ্টিপাত। তবে শীতের মরশুম শুরু হলেও এখনও সেভাবে শীত উপভোগ করতে পারেননি বঙ্গবাসী। তবে শীত আসার পথে ফের বাধা হয়ে দাঁড়ালো নিম্নচাপ। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস। গভীর নিম্নচাপের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। আগামী 24 থেকে 48 ঘন্টায় নিম্নচাপ তৈরি হতে পারে দক্ষিণ আন্দামান সাগরে। ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে মালাক্কা প্রণালীতে। নভেম্বর মাসের শেষে এই সিস্টেম বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, নিম্নচাপে কোনো সরাসরি প্রভাব দক্ষিণবঙ্গে পড়বে না ঠিকই, তবে হাওয়ার গতি পরিবর্তন হতে পারে নভেম্বরের শেষ সপ্তাহে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। সেখানে প্রবল বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। পর্যটক ও মৎস্যজীবীদের এই ব্যাপারে সতর্ক করা হয়েছে। নিম্নচাপের কারণে উত্তাল থাকতে পারে সমুদ্র। সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টিপাত না হলেও উত্তরবঙ্গে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে হাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে তাপমাত্রা। রাতের পাশাপাশি কমবে দিনের তাপমাত্রাও। দক্ষিণবঙ্গের আবহাওয়া আরও মনোরম হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় 1 থেকে 2 ডিগ্রি কমবে তাপমাত্রা। পাশাপাশি মঙ্গলবারের পর থেকে কুয়াশা বাড়বে দুই বঙ্গেই। এই বিষয়ে আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য জানান, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার জেরে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ধীরে ধীরে বাড়বে কুয়াশা, সেই সঙ্গে বাড়বে শীত। তবে দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। প্রবল বর্ষণ ও ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের সতর্ক থাকতে বলা হয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন হবে, ধীরে ধীরে কমবে তাপমাত্রা। আগামী কয়েকদিন 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের। এক কথায় বলা যেতেই পারে, শীত আসার পথে বাধা সৃষ্টি করছে না এই ঘূর্ণাবর্ত, বরং আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে কমবে তাপমাত্রা, ধীরে ধীরে প্রবেশ করবে শীত।
Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।